আপনি কি জানেন মায়ের একটি ছোট্ট ভুল সন্তানের সারা জীবনের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে? এমনকি সেই ভুলের কারণে সন্তান আজীবন প্রতিবন্ধীও হয়ে যেতে পারে। বন্ধুরা, মা হওয়া মানেই অনেক দায়িত্ব আর সচেতনতা। গর্ভাবস্থায় মায়ের প্রতিটি কাজ, প্রতিটি খাবার আর জীবনযাপনের অভ্যাস সরাসরি প্রভাব ফেলে শিশুর ওপর। প্রথমত, খাবারের ভুল। মা যদি পুষ্টিকর খাবার না খায় বা অপুষ্টিতে ভোগে, তবে শিশুর শরীর ও মস্তিষ্কের সঠিক বিকাশ হয় না। এতে জন্মের পর নানা শারীরিক দুর্বলতা বা প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, ওষুধের ভুল ব্যবহার। অনেক মা ডাক্তার ছাড়া সাধারণ ব্যথার ওষুধ কিংবা অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন, কিন্তু কিছু ওষুধ সরাসরি ভ্রূণের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে, যা জন্মগত ত্রুটি বা প্রতিবন্ধকতার কারণ হতে পারে। তৃতীয়ত, ধূমপান ও অ্যালকোহল। গর্ভাবস্থায় ধূমপান, মদ্যপান বা এমন পরিবেশে থাকা যেখানে ধূমপান হয়, শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর। এতে শিশুর শ্বাসকষ্ট, মস্তিষ্কের বিকলতা, এমনকি জন্মগত প্রতিবন্ধকতা দেখা দিতে পারে। চতুর্থত, নিয়মিত চেক না করা। অনেক মা গর্ভকালীন সময়ে নিয়মিত ডাক্তার দেখান না, ফলে রক্তের শর্করা, রক্তচাপ বা অন্যান্য সমস্যাগুলো ধরা পড়ে না। এগুলোই অনেক সময় শিশুর অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতির কারণ হয়। প্রিয় দর্শক, মায়ের একটি ভুল শুধু তার নিজের নয়, সন্তানের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। তাই গর্ভাবস্থায় সচেতন থাকা, সঠিক খাবার খাওয়া, ডাক্তারি পরামর্শ মেনে চলা এবং নিয়মিত চেক করা একেবারেই জরুরি। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই তথ্য অন্য মায়েদেরও জানা উচিত? তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর স্বাস্থ্য ও সচেতনতার আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।